50 টাকায় হাঁসের মাংস, তাও আবার আগারগাঁওয়ে। ভাই, আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে তিনি হচ্ছেন স্বপ্না আপা। আপা, 50 টাকার হাঁসের মাংস
50 টাকার হয় না, আমাদের প্লেটার হচ্ছে 150 টাকা। যেহেতু আপনি 50 টাকা বলতেছেন, আমি 50 টাকা দিতে পারি, ওই 50 টাকার পরিমাণে দিতে পারি।
অবশ্যই 50 টাকার পরিমাণ আমাকে হাঁসের মাংস দিবে, আর হচ্ছে এই যে রুটি 10 টাকা, মোট হচ্ছে 60 টাকা। আচ্ছা আপু, আপনি এত ব্যবসা থাকতে সবাই তো কেকের ব্যবসা করছে, আপনি কেন ওই যে হাঁস, কাঁকড়া, গরুর বট এগুলো বিক্রি করছেন?
জি আচ্ছা, আমার হাতে রান্না সবাই পছন্দ করে।
আচ্ছা
আচ্ছা দিচ্ছি। এর আগে আবার আমার নিজে একটা ভাড়ার ফুড কার্ট চালাইতাম, তো ওইটাতেও হচ্ছে আমার আলহামদুলিল্লাহ ভালোই আপনার ভিউ আসছে বা হচ্ছে আপনার কাস্টমার প্রচুর হইতো ওইখানে।
আচ্ছা আচ্ছা
ওইখানে কাস্টমার এক একজন আপনার মোহাম্মদপুর, গুলশান, উত্তরা থেকে ইত্যাদি আরো অনেক জায়গা থেকে আসতো।
আচ্ছা
তো ওইখানে আমি অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওই ফুড কার্টটাও অফ করা।
আচ্ছা।
তো ভাবলাম যে যেহেতু ভাড়ার দোকানটা আমি চালাইতেছি আলহামদুলিল্লাহ ভালো, আমি নিজে একটা ফুড কার্ট বানাই, নিজে ফুড কার্ট বানায়া দেন হচ্ছে এখন নিজের একটা ফুড কার্ট, এটা আমার নিজের, এটা প্লেটার হচ্ছে 120 টাকা।
আপু, এই যে কাঁকড়াটা দিয়ে এটা কয় টাকার ছিল? 120 টাকার প্লেট।
হ্যাঁ,
আচ্ছা বলেন তারপর।
তো আমার আব্বু আম্মুরে বলি, সবাই বলে যে ফুড কার্টের দরকার নেই, বিজনেসের দরকার নেই, পারবি না, মেয়ে মানুষ একা একা, এসে অনেক কথা, সবার কথা কান্না দিয়ে কারো কথায় কান দিইনি, কিন্তু বাসার সবাই, আশেপাশে সবাই আমার রান্না খুব পছন্দ করে। ইভেন আমি যেখানে জব করতাম, আমি তো লাঞ্চের খাবার নিতাম, ওনারাও আমার খাবার পছন্দ করতো।
আচ্ছা
তো সবার এক কথায় আমার কথা হচ্ছে যে সবাই যেহেতু আমার খাবারের এত প্রশংসা করতেছে, যে খাবার যেহেতু ভালোই বলতেছে, তাহলে আমি আমার রান্নারই নিয়ে শুরু করি।
আচ্ছা, তাহলে যে জনাব, যে ব্যক্তি এই আপুকে বিয়ে করবে তার রেস্টুরেন্টে খাবার খেতে হবে না, কারণ রেস্টুরেন্ট বাসায়। আপু ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই বাসায় রেস্টুরেন্ট। আচ্ছা আপু, আপনি তো পড়াশোনা করছেন নাকি শেষ পড়াশোনা?
হ্যাঁ হ্যাঁ, অনার্সে আর কি ভর্তি হইনি, অনার্সে ভর্তি হব।
আচ্ছা, অনার্সে ভর্তি হবেন, পড়াশোনার পাশাপাশি এটা করছেন।
হ্যাঁ পড়াশোনা,
আচ্ছা, এই যে এই ফুটপাতে ব্যবসা করছেন, আপনার কি মনে হয় যে আপনি কি ম্যারিড না আনম্যারিড? Never mind. আচ্ছা যাই হোক, মানে এই যে ফুটপাতে ব্যবসা করছেন, যে এই ব্যবসা করতে গিয়ে কি আপনার অনেক কথা শুনতে হয়?
হ্যাঁ অনেক কথা শুনতে হয়। আমার এলাকার মানুষজন বলে হ্যাঁ এখন রাস্তায় নামছে ব্যবসা করে, দেখি তো ব্যবসা করতেছে।
হ্যাঁ
তো যাই হোক, পাশের রুমের ভাড়াটিয়ারাও বলে অনেক কথা। ইভেন আমার বাড়িওয়ালাও তো আমারে হচ্ছে সাপোর্ট করে নাই যে হ্যাঁ আপনি বাসার মধ্যে এগুলো করবেন, কেমন জিনিস না, দেখতে কেমন দেখা যায় আপু আপনি বাসা, যেমন আমাকে হচ্ছে এই মাসে বাসার জন্য মানা করে দিছে, তো আমাকে মানা করে দিছে, আমার সমস্যা নাই, আমি হচ্ছে ভালো কাজ করতেছি, এটা যদি উনার ভালো না লাগে একান্ত উনার ব্যাপার, আমি অন্য জায়গায় বাসা দেখবো, এটাতে উনার প্রবলেম হয়।
হ্যাঁ, হায় হায়, অবশ্যই।
তো আমি বলছি যে ঠিক আছে প্রবলেম নাই, আপনার ভালো নাই লাগতে পারে, আমি বলছি। তো যাই হোক, সবার এক কথা, এখন আমি আলহামদুলিল্লাহ সবাই রিভিউ দিতেছে যে খাবার অনেক ভালো। প্রতিনিয়ত প্রথম তো আমি একটা না দুইটা হাঁস দিয়ে শুরু করছি, কাঁকড়ার কোয়ান্টিটি আরেকটু কম ছিল, বট শুরু করছি 2 কেজি, আলহামদুলিল্লাহ এখন আমার বট যায় আপনার 8-9 কেজি, 8-9 কেজি আলহামদুলিল্লাহ যায়।
আচ্ছা, 8-9 কেজি বট।
হাঁস যায় তিনটা কি চারটা এক এক দিন, যে কেউ যদি আবার অর্ডার দেয় ওই অর্ডার অনুযায়ী আবার রান্না করতে হয়। আবার হচ্ছে কাঁকড়া, আলহামদুলিল্লাহ দেখেন কাঁকড়া একটু পরে এসে দেখবেন যে কাঁকড়া শেষ। তো আলহামদুলিল্লাহ আমার
এ হচ্ছে কাঁকড়া।
এই হচ্ছে হাঁসের মাংস আর বট। আচ্ছা আপু, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ সেল ভালোই হচ্ছে আমার।
বড় স্টল দেওয়া, বড় রেস্টুরেন্ট দেওয়া?
ও আমার ইচ্ছা আছে যদি এটা আলহামদুলিল্লাহ আমার ভালো চলে, আমি যদি সবার খাবারের একটু অনুযায়ী চলতে পারি, যে সবার খাবারটা স্বাদ লাগতেছে, আমি আরো উন্নত দিকে যাচ্ছি, তখন আমি নিজের একটা রেস্টুরেন্ট ওপেন করব।
আচ্ছা, আমরা এখন সেই 50 টাকার, এখন আমরা 50 টাকা দিয়ে কিন্তু হাঁস খাবো। আবার 50 টাকার হাঁস দেন না, 50 টাকার হাঁস খাবো।
আচ্ছা
আমার হাঁসের সাথে রুটি, এই যে দেখুন আটা রুটি 10 টাকা, তো একটা হবে না, আমার দুইটা খাবো, মোট 70 টাকা দিয়ে। আসলে 70 টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই এখানে পানি দাও ভাইয়া।
হাঁসের মাংসটা হচ্ছে মানুষের ইমোশন, মানে হাঁসের মাংস ছোট হোক বড় খেলে কিন্তু একটা অন্যরকম হাসি চলে আসে।
ও
এই যে আপুরা আসলে যারা হাঁসের মাংস বিক্রি করে সবাই কিন্তু হাসে।
ঠান্ডা দিব ভাইয়া?
আমার মনে হয় যে হাঁসের মাংস বিক্রি করতে করতে এদের মুখে সবসময় হাসি লেগেই থাকে। আপু, হাঁসের মাংস বিক্রি করেন বলেই কি আপনাদের মুখে হাসি থাকে?
না না, আমি অলওয়েজ হাসি। আমার মন খারাপ হলে সবাই বুঝে যে আমার মন খারাপ হলে আমি একবার চুপচাপ হয়ে যাই, মুখ টুক গোমরা হয়ে যায়।
আচ্ছা
তো আমি সারাক্ষণ হাসতে থাকি, যে কেউ বুঝতে পারবে যে আমার মন খারাপ হয়ে গেছে।
আচ্ছা,
এখান থেকে একটা এই ওয়ান টাইম দিতে হবে, এই ওয়ান টাইমটা বেশি গরম তো,
ও বেশি করো আল্লাহ। এখানে আসলে দেখেন, যেখানে আমার মতো ছেলেরা আসলে এখন বেকার, সেখানে নারী উদ্যোক্তা যারা, তারা কিন্তু কর্ম করে খাচ্ছে।
দেন ওইটা সহকারে দেন।
এটা যারা অন্য দৃষ্টিতে দেখেন তাদের অবশ্যই দৃষ্টি পরিবর্তন করতে হবে। তো আপু, 50 টাকার দিন বেশি দিন, আমার কিন্তু 8 টাকা নাই কিন্তু আমার কাছে 50 টাকার দিয়ে 50 টাকা আমরা রসুন পাচ্ছি, আর একটু ঝোল,
আচ্ছা, আর একটু চামড়া টামড়া দিয়ে দিলাম।
আর একটু চামড়া, আর রুটি আছে এই যে।
আমি কিন্তু একটা ভালো চাকরিও করতাম, জবটাও ভালো করতাম, ওই জবটা ছেড়ে কিন্তু এইখানে এই যে এটা, হ্যাঁ নিজে নিজে কিছু করি, হ্যাঁ অন্যের কথা শুনবো কেন, নিজে বিজনেস করি, নিজে আরো পাঁচজনের কর্মস্থলের ব্যবস্থা করতে পারবো।
আচ্ছা, মানে আপনি নিজে চাচ্ছেন যে নিজে কিছু করার জন্য, নারী উদ্যোক্তা যেহেতু নিজে আসলে, হ্যাঁ
যেমন এখন আমার বাসায় একজন কাজ করে, আমার দোকানে হচ্ছে তিনজন কাজ করতেছে, তা আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তাই আমি ভালো না যে আমি আরো তিনজন লোকের কাজ ই করতে পারছি।
ওনার আন্ডারে 5 জন মানুষ কর্ম করে খাচ্ছে। মানে আমরা যে বলি বাংলাদেশ উন্নত হচ্ছে না কেন, আগে নিজেকে পরিবর্তন করতে হবে। আপু যদি 5 জন লোককে চাকরি দিতে পারে, 5 জন লোককে কর্ম দিতে পারে, এটাই বাংলাদেশ। এমন 100 নারী যদি 5 জনকে কর্মসংস্থান করে দিতে পারে, 500 মানুষ। আর আমরা ছেলেরা তো শুধু খাই, সিগারেট খাই, আর কিছু করতে পারি না। যাই হোক, আমরা এখন কিন্তু এই 50 টাকার হাঁসের মাংস এবং রুটি 70 টাকা দিয়ে খাবো।
আর এই যে রুটি, তাই তো,
গরম কিন্তু আমার হাতে কিন্তু, তাহলে তো গরম লাগছে।
এই যে
এই হচ্ছে 70 টাকার। আপু, আপনার এই দোকানটায় আসতে হলে কোথায় আসতে হবে বলেন?
আপনার হচ্ছে এটা আগারগাঁও ইসলাম ফাউন্ডেশনের মেন গেটের অপোজিটে আসতে হবে,
হ্যাঁ, এসে এই যে আপু, আসলে আপু খুব ভালো মানুষ, হ্যাঁ আপু কিন্তু আমাকে হেল্প করছে। ঠিক আছে বন্ধুরা, চলে আসবেন আপু,
পর্যটনের ডান পাশে, হ্যাঁ পর্যটনের ডান পাশে আর ইসলাম ফাউন্ডেশনের মেন গেটের অপোজিটে।
তাহলে আমরা অবশ্যই খাবো।
দোকানের নাম হচ্ছে ভরপুর আয়শা।
ভরপুর আয়সা, আয় হায়, ভরপুর খাওয়ানো হবে আজকে।